Hello student, welcome to Adda twenty four seven Skill Bangla. প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন জব অপরচুনিটি নিয়ে আজকের এই সেশনটিতে আসা। মূলত অনেকেই আপনারা এই রকম একটি জবের কোর্স করার জন্য চিন্তা ভাবনা করছিলেন, কিন্তু সঠিক জায়গা বুঝতে পারছিলেন না, অথবা অনেকের কাছে এই বিষয়টা যথেষ্ট আগ্রহের বিষয়। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ট্যাক্স ফাইলিং করা, জিএসটি, TDS Return ইত্যাদি কাজগুলো। কিন্তু অনেকে মনে মনে ভাবি এই কাজটা তো মূলত কমার্স নিয়ে যারা পড়াশোনা করেছে তাদের তাদের বলে রাখি এই চিন্তা ভাবনাটা কিন্তু একেবারে ভুল। কারণ এই কাজটি শুধু কমার্সরা নয়, আর্টস অথবা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরাও কিন্তু এই কাজটি করার জন্য যোগ্যতা তাদের কিন্তু রয়েছে এবং তারা কিন্তু করতেও পারেন। তাই আজকের এই ভিডিওতে এই জবের সম্পূর্ণ কিছু আলোচনা করব, কত টাকা পর্যন্ত ইনকাম হতে পারে, কতদিন লাগবে এই কোর্সটি শিখে তোমাকে কাজের জগতে জয়েন করতে, কি কি শেখানো হবে, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো সবার আগে আমাদের জানা উচিত বা জানতে হবে যে আমরা কাজ করব মূলত কিসের ওপরে, জিএসটি কি, কি TDS টা কিভাবে রিটার্ন করা হয় এবং এইগুলোর ব্যাকগ্রাউন্ডটা কি। আর জানি অনেকে এই বিষয় সম্পর্কে জানা আছে বা অভিজ্ঞতা আছে, কিন্তু যারা ফ্রেশার্স, যারা একেবারে নতুন জানছে, তার জন্য প্রত্যেককে অনুরোধ করব যে আরও একবার এই বিষয়টিকে শুনে নিজের ডিসিশনটা আপনারা চুজ করুন। তো সবার আগে এই যে TDS ফাইলিং অলরেডি শুরু হবে আর এক মাস পর থেকে, মানে এটা মে জুন মাসে মোটামুটি ফাইলিং এর কাজ স্টার্টিং হয়ে যাবে। তো এই সময়টায় এই জবের সব থেকে বেশি ডিমান্ড থাকে, সব থেকে বেশি চাহিদা থাকে সারা বছরেই। এবং আমরা হয়তো জানি বা অনেকে জানি না, এই যে TDS কাটা হয় প্রত্যেকটি কোম্পানির ক্ষেত্রেই, তারা সরকারকে যারা পেন করেন তারা অবশ্যই TDS কাটান। তো TDS কাটার, ধরুন আজকে আমি এই কোম্পানিতে কাজ করছি, প্রত্যেক মাসে যে TDS কাটা হচ্ছে আমার স্যালারি থেকে বা ট্যাক্স কাটা হচ্ছে, সেটা কিন্তু একবারে সরকারের কাছে আসে না, মানে এই মাসেটা এই মাসেই যায় না, তিন মাস সেটা থাকে, তিন মাস পরে তাকে পুশ করে পাঠানো হয় সরকারের কাছে, ঠিক আছে? যেটা আমরা বছরের শেষে আমরা কি করি, সরকারের কাছ থেকে সেটা চেয়ে নিই যে আমার আমি এতটা ট্যাক্স দিয়েছি আর আমার ইনকাম যদি এখনকার স্ল্যাব অনুসারে বারো লাখ টাকার নিচে বা সেই সমতুল্য থাকে, তো আমরা সরকারের কাছ থেকে যেটুক TDS টা আছে সেটা সুদ সমেত ফেরত নিয়ে নিই।
এই কাজটা কে করবে? এই কাজটা করার জন্য আমাদের কি করতে হয়? কারো সহযোগিতা নিতে হয়, যিনি এই কাজে এক্সপার্ট। তিনি কি করেন? আমাদের ইনকামটাকে সুন্দরভাবে একদম ব্যালেন্স অনুসারে সাজান, আমরা কি কি খরচা করেছি সেটার একটা ব্যালেন্স শিট তৈরি করেন, করে আমাদের ইনকামটা সে দেখান যে এই পরিমাণ ইনকাম হয়েছে, সুতরাং আমরা সরকারের কাছ থেকে এত টাকা ফেরত পাবো, TDS রিটার্ন পাবো। এই যে পুরো কাজটা করার জন্য আমাদের একজনের দরকার হয়ে থাকে। আর এখন সিস্টেম অনেক হাই লেভেলের, সময় সাপেক্ষ, খুব তাড়াতাড়ি করার জন্য আমাদের ইন্টারনেটের যুগে কি করা হয়, ই ফাইলিং করে দেওয়া হয়, ফলে রাতারাতি আমরা কিন্তু ফাইল পেস্ট করতে পারি। তো এই কাজটি আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটি জব অপরচুনিটি। তো এই কাজটি জন্য প্রত্যেকটি প্রত্যেকজনেরই বা প্রত্যেকজন যারা গভর্নমেন্ট জব করি বা যারা প্রাইভেট জব করি বা যারা বিজনেসের কাজ করি, তো প্রত্যেকেরই কিন্তু এরকম Income Tax ফাইল করা লোকের প্রয়োজন হয়ে থাকে। আর এই কাজটি সেই জায়গাটাকে সম্পূর্ণ করবে আপনাদের কাছে। যারা নতুন বা যারা এই কাজে অভিজ্ঞ তারাও কিন্তু এ বিষয়ে জানেন। তো এই কাজটি আমাদের মেন কাজ। কাজটি আমাদের কি বছরের সব সময় থাকবে? এটা একটা বড় প্রশ্ন। যদি আমরা কোনো কোম্পানির আন্ডারে যাই তাহলে সেক্ষেত্রে সারা বছরই থাকবে, কিন্তু যদি আমি পার্ট টাইম কাজ করি তাহলে এই সময়ে আমি যা ইনকাম করে নেব সেটা আমাদের গোটা বছর ধরেই আমরা কোনো না কোনোভাবে সেটাকে কিন্তু উপার্জনের লেভেলের মধ্যে দেখাতেই পারি। তাই এই কাজটা দুটো লেভেলে হতে পারে, একটা ফুল টাইমার এবং আরেকটি পার্ট টাইমার। অর্থাৎ একজন স্টুডেন্ট, মানে এটার জন্য তো সেরকমভাবে যোগ্যতার প্রয়োজন হয় না যে আমি এই চা কাজ মানে যোগ্যতা থাকলেই আমি করতে পারবো, এরকম না। শেখা সবাই যেতে পারে, ফাইলিং সবাই করতে পারবে, খালি প্রসেসটা তোমাকে জানতে হবে এবং এই যে ফাইল করা হবে তার ব্যালেন্স শিটটাকে ঠিকঠাকভাবে রেডি করতে হবে। তো এইটা না শিখে আমরা কিন্তু এগোতে পারি না। আর এই কাজ জানা লোকের সংখ্যা আমাদের খুব যে বেশি এরকমও নয়, আবার খুব যে কম এরকমও নয়, তবে আমাদের প্রত্যেকের এনাদের দরকার হয়ে থাকে। তাই আজকের মার্কেটে দাঁড়িয়ে এই কাজটির গুরুত্ব অপরিসীম, অনেক অপরচুনিটি থাকছে এবং একটা ভালো ইনকাম করা যেতে পারে। এবার কত টাকা লাগে, মানে কত টাকা ডিমান্ড করা হয়, এখানে বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম ডিমান্ড করতে পারেন। সাইবার ক্যাফ থেকে কেউ যদি করে নেন, সাইবার ক্যাফের মাধ্যমে কেউ যদি করেন, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে তারা পাঁচশো থেকে হাজার টাকা ডিমান্ড করে। ব্যক্তিগতভাবে অনেকেই কিন্তু দু হাজার টাকার উপরে ডিমান্ড করেন। তো এটার চার্জেবল ভ্যারিয়েট করে, ঠিক আছে, যে কত বড় ফাইল হচ্ছে, কত তার ইনকাম হচ্ছে তার উপরে ডিপেন্ড করে কিন্তু এনারা একটা চার্জেস করেন। তবে খুব যদি কম চার্জেস হয় তাহলেও এক হাজার টাকার কম এই সময় কিন্তু হওয়া সম্ভব নয়, ঠিক আছে। দুই একজন পাঁচশো টাকা করায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু মিনিমাম পার ফাইলিংয়ে আমরা দেখতে পাই হাজার টাকা করে নেওয়া হয়। এইরকম ভাবে যদি কারোর কাছে পঞ্চাশ ষাট সত্তর এইভাবে কন্টিনিউশন হতে থাকে তাহলে ইনকামটা কিন্তু মাত্র দুই থেকে তিন মাসে সে একটা থোক টাকা ইনকাম করে নিতে পারছে। তারপরে সে কোনো প্রাইভেট কাজ বা আদার্স কোনো প্রাইভেট অফিস বা আদার কোনো ফার্মে গিয়েও সে কিন্তু এই ছোটখাটো কাজগুলোকে কিন্তু সে করে নিতে পারছে সারা বছর ধরে। তো এর জন্য এই বিষয়টাকে জানতে হবে। এবার বলি, সি যারা চার্টার অ্যাকাউন্ট নিয়ে পড়ে তাহলে তারা, তাদের তো এই কাজটা বেশি অপরচুনিটি, আমরা কেন এই কাজটা আগে পাবো, এটা নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে। চার্টার অ্যাকাউন্ট নিয়ে যারা পড়েন মানে সিএ যারা রয়েছেন তারা এই সমস্ত কাজ ইন্টারেস্ট দেখান না, কারণ তাদের কাছে অনেক বড় বড় হাই লেভেলের কাজ থাকে। তাই ফাইল ফাইভ ফোর পর্যন্ত কাজ সিএ চার্টার অ্যাকাউন্টিং যারা করেছেন তারা কিন্তু করেনি না সাধারণত। তাই এই কাজে আমাদের মতো লোকজনের কিন্তু ডিমান্ড সব থেকে বেশি হয়ে দাঁড়ায়। তাই এই নিয়ে ভয় নেই যে আমি সিএ নিয়ে পড়িনি বলে আমি কাজটি পাবো না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কনসেপ্ট। তাই একজন আর্টস, একজন সায়েন্স অথবা কমার্সের স্টুডেন্ট এই কাজটি কিন্তু মানে স্বেচ্ছায় খুব সুন্দরভাবে করে একটি ভালো টাকা ইনকাম করতে পারে। করতে কতদিন সময় লাগবে? এই এই কোর্সটা যদি আমরা শিখি তাহলে আমাদের কত সময় লাগতে পারে? আমাদের ছ মাসের কোর্স হয় এটা। এগুলো সব থেকে বড় বড় কোর্স হয় না, এক বছর দু বছরের কোর্স হয় না, এগুলো মূলত ছ ছ মাসের কোর্স। এবং এই ছ মাসে তুমি কোর্সটি পুরোপুরিভাবে শিখবে, কি কি শিখবে আমি দেখিয়ে দেবো, বলে দেবো। এবং এই কোর্সটি করার পর অবশ্যই আমরা একটা সার্টিফিকেট তো পাবোই, কারণ সার্টিফাইড না করলে কে আমাদের ভরসা করবে যে আমি এই কাজটি জানি কিনা। পরে যখন পপুলার হয়ে যাব, যখন আমার কথা সবাই জেনে যাবে, তখন নয় সার্টিফিকেটের ব্যাপারটা আলাদা, কিন্তু প্রথম জবে নামতে গেলে সার্টিফাইড তো অবশ্যই দেখাতে হবে, তার জন্য অবশ্যই এটা সার্টিফিকেট একটা কোর্স। তো এখানে কি কিভাবে কি শেখানো হবে সেটা একটু বলি। এবার আমরা ওই প্রসঙ্গে যাওয়ার আগে দু নম্বরে আসি যে জিএসটি ক ভাগে বিভক্ত। জিএসটিটা জানি তো, আমরা সরকারকে তো ট্যাক্স দিই, এই সরকারের ট্যাক্স দুভাবে যায়, একটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের। তো এই জিএসটি চারটে ভাগ রয়েছে, যেমন হচ্ছে সিজিএসটি। সিজিএসটি মূলত হচ্ছে কি কেন্দ্রীয় পণ্য, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে পরিষেবা কর সেটাকে বলে। এসজিএসটি কোনটা? রাজ্যের যে পরিষেবা কর সেটি। দেখবে আমরা যখন কোনো রেস্টুরেন্টে বা কোনো প্রোডাক্ট কিনি সেখানে সিজিএসটি এবং এসজিএসটি দুটোই লেখা থাকে, দুটো পার্সেন্টে। তার মানে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার দুটোকেই আমাদের দুজনকেই ট্যাক্স দিতে হয়।
আইজিএসটি কি? আইজিএসটি হচ্ছে যদি কোনো স্টেট, দেখা গেল আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে কিছু পণ্য আমাদের বাইরের কোনো স্টেটে গেল, তাহলে সেই স্টেট ব্যবসা করছে পশ্চিমবঙ্গের পণ্য নিয়ে, তাহলে সেই স্টেটকেও ট্যাক্স চাপাচ্ছে এবং সেই ট্যাক্স সেই ট্যাক্সের উপরেও কেন্দ্রীয় সরকারের কিন্তু তত্ত্বাবধানে থাকছে, মানে কেন্দ্রীয় সরকারও নিচ্ছে, ওই স্টেটও কিন্তু নিচ্ছে, সেইগুলোকে বলা হয় আইজিএসটি, ঠিক আছে। আর ইউটিজিএসটিটা কি আছে? ইউটিজিএসটি হচ্ছে যেই সমস্ত কেন্দ্রীয় শাসিত প্রদেশ রয়েছে আমাদের, সেখানে কোনো রাজ্য সরকার ট্যাক্স পায় না, সরাসরি কেন্দ্রীয় সরকারের কাছে জিএসটি চলে যায়। এই হচ্ছে আমাদের জিএসটির চারটে ধরন বা চারটে প্রকার, যেটা আমরা জানি। এবার আসি TDS. TDS যদি হয় তাহলে দেখা যায় TDS টা এই যে এটাই ফাইলিং করতে হবে, তো সেটা একবার আমরা দেখিনি। TDS হচ্ছে স্যালারির টেন পার্সেন্ট TDS কাটা হয়, যে কোনো জব গভর্নমেন্ট রেজিস্টার যে সমস্ত অফিসগুলো রয়েছে এবং তারা TDS কাটান, তারা অবশ্যই টেন পার্সেন্টই কাটেন, ঠিক আছে। এই টেন পার্সেন্টটা বছরের শেষে ফিরিয়ে আনতে হয়, আর সেই কাজটাই আপনাকে করতে হবে, সেই কাজটাই তোমাকে করতে হবে, ঠিক আছে। দু নম্বর হচ্ছে রেন্ট পারপাস, সরকারকে টেন পার্সেন্ট দিতে হয় TDS হিসাবে, এগুলো সব রিটার্ন পাওয়া যায়, ঠিক আছে। তিন হচ্ছে কি সার্ভিস, সার্ভিস ট্যাক্স কত লাগে TDS এ? সার্ভিস ট্যাক্স কাটে ফাইভ টু টেন পার্সেন্ট। অ্যাডভার্টাইজমেন্টের উপরে যদি দেখি তাহলে কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট টু পার্সেন্টে থাকে TDS, আর ইন্ডিভিজুয়াল যদি হয় তাহলে ওয়ান পার্সেন্ট। মানে দেখা মানে ধরা যাক আড্ডা, কোনো আড্ডা টু ফোর সেভেন এই বেঙ্গলি যদি কোনো অ্যাড অ্যাডভার্টাইজমেন্ট চালায় তাহলে সেটার উপরে টু পার্সেন্ট TDS কিন্তু কাটা যাবে তাদের, ঠিক আছে। কিন্তু যদি কেউ পার্সোনালি অ্যাড চালায়, যেমন ধরো আমি ভাবলাম যে আমি পার্সোনালি অ্যাড চালাই, তাহলে সেটা কিন্তু ওয়ান পার্সেন্ট। এই রেশিওতে কিন্তু TDS আসে, আর এই TDS ফাইল করে সরকারের ঘর থেকে রিটার্ন নিতে হয়। আর এই যে TDS কাটা হয়, এই TDS কিন্তু এক মাসেই সরকারের কাছে পৌঁছায় না, তিন মাস পর ওই তিন মাসেরটা একবারে সরকারের কাছে যায়, তাই তাদেরকে পুশ করে সেটা সরকারের কাছে পাঠাতে হয়, আবার পরে সেটাকে ফাইলিং করে রিটার্নও নিতে হয়। এই কাজটা হচ্ছে আপনাদের করতে হবে, এই কাজটা তোমাদের করতে হবে। তার মানে বুঝতে পারছো যে এই কাজটা আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে দারুণ একটি অপরচুনিটি কিন্তু রয়েছে, কারণ এটা করতে গেলে আমাদের কমার্সের কোনো প্রয়োজনীয়তাই লাগে না। ক্লিয়ার? আর এই বিষয়টি পুরো শেখার জন্য আমরা একটি কোর্স তোমাদের সামনে নিয়ে এসেছি, আপনাদের সামনে নিয়ে এসেছি। সেই কোর্সটির নাম হচ্ছে আমাদের income tax return, T D S return, G S T return through digital signature. একদম সুন্দর একটি কমপ্লিট কোর্স আপনাদের সামনে প্রেজেন্ট করছে আড্ডা টু ফোর সেভেন বেঙ্গলি। কবে থেকে ক্লাস শুরু হচ্ছে? ক্লাস কিন্তু শুরু হচ্ছে কুড়ি তারিখ থেকে। আজকে অলরেডি তো পনেরো তারিখ হয়েই গেল, মানে চোদ্দ তারিখ রাত, তার মানে পনেরো তারিখ, তাহলে আর পাঁচ দিন পর এই কোর্সটি কিন্তু শুরু হচ্ছে।
এই কোর্সের ক্লাস কেমন করে থাকবে? প্রত্যেকটা ক্লাস এখানে লাইভ থাকবে, লাইভের পাশাপাশি রেকর্ডেড ভিডিও থাকবে, সমস্ত কিছু। ক্লাসের সুবিধার জন্য অনেকেই তো বিভিন্ন জায়গায় কাজ করি, তো সেই হিসাবে যারা কর্মরত তাদেরও সুবিধা হবে একদম উইকেন্ডে। আবার যারা কাজ করছেন তাদের কাজ করছেন না তাদের ক্ষেত্রেও সুবিধাজনক হবে, কারণ এই ব্যাচের ক্লাস একদম ইভিনিং শিফটে কিন্তু করা হয়েছে। চারটে থেকে ছটা, কোনোটা ছটা থেকে আটটা, সেই রকম শিফটে কিন্তু করা হয়েছে। ফলে কারো অসুবিধা থাকার কথা নেই এটা শেখার জন্য। টোটাল ছ মাসের কোর্স হবে এই মানে এটাতে, এই ব্যাচটাতে, এবং প্রত্যেকটি ক্লাস এখানে লাইভ প্লাস রেকর্ডেডও থাকবে। মানে কেউ ধরো লাইভ করলেন কিন্তু কিছুক্ষণ পর ভুলে গেলেন, তাহলে সেটা রেকর্ডেড পাওয়া যাবে। বা কেউ লাইভ করার পর দুদিন পর আবার সেই ক্লাসটি দেখতে চাইলেন, রেকর্ডেড পাওয়া যাবে। আবার কেউ ক্লাসটা করতে পারলো না, তাহলেও কিন্তু রেকর্ডেড ভার্সন পাওয়া যাবে। ঠিক আছে, এইখানে কি কি শেখানো হবে এই ব্যাচে? একদম T D S return, P tax concept, I T R filing, ঠিক আছে, জিএসটি ফাইলিং, এই বিষয়গুলো শেখানো হবে। কমপ্লিট জিএসটি ক্যালকুলেশন, সম্পূর্ণ কিছু এই ব্যাচটার মধ্যে থাকছে। আর এই ব্যাচটার দাম কত? এই ব্যাচটার বিশেষ কোনো দাম নেই। Y three six eight coupon code use করলে মাত্র চব্বিশশো পাঁচ টাকা হলো এই ব্যাচটার প্রাইস। টোটাল ছ মাসের, ছ মাসে মাত্র চব্বিশশো পাঁচ টাকা দিতে হবে এবং পুরো ব্যাচটি পাওয়া যাবে। তাই যারা এই ব্যাচটি পড়তে ইচ্ছুক বা করতে ইচ্ছুক এই কোর্সটি, তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। নাম্বারটা লিখে নেন, আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয় নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে যোগাযোগ করতে পারেন ব্যাচটি ডিটেলস জানার জন্য বা ভর্তির জন্য। এবার চলে আসি আমরা ভর্তির প্রসেসে, কিভাবে ভর্তি হতে পারি। প্রথমে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড হয়ে যাবার পর ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্টার করে নিতে হবে। তারপরে স্টেট এক্সাম চুজ করে ওয়েস্ট বেঙ্গলকে সিলেক্ট করতে হবে। তারপরে ফোনের ল্যাঙ্গুয়েজ বাংলা অথবা ইংলিশকে চুজ করে নিলেই দেখা যাবে অ্যাপ ডাউনলোড প্রসেস কমপ্লিট। এরপরে অ্যাপের ডান দিকে নিচে স্টোর অপশনটা দেখা যাচ্ছে, এই স্টোর অপশনে গিয়ে ক্লিক করতে হবে। এখানে অনেকগুলো অপশন আছে, সেই স্টোর অপশনে ক্লিক করলেই ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, আর এখানে ভিউ অল আছে। সেই ভিউ অলে ক্লিক করলেই এখানে দেখতে পাবো স্কিল ডেভেলপমেন্ট বলে একটা গোল লোগো আছে, সেখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলেই আমরা কিন্তু দেখতে পাবো এই যে ব্যাচটা Income Tax Return, আমাদের এই জায়গায় ক্লিক করতে হবে বা ছবিতে ক্লিক করলেই ব্যাচটা ওপেন হবে। সেখানে অফার্স আর ডিসকাউন্টের নিচে সবুজ রঙের বক্সটাতে ক্লিক করে নেক্সট পেজে আসতে হবে, যেখানে লেখা আছে অ্যাভেলেবেল অফার্স আর এন্টার কুপন কোড। সেই কুপন কোডের ঘরে কি লিখতে হচ্ছে, ওয়াই থ্রি সিক্স এইট লিখে এই বক্সের অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই ব্যাচটার প্রাইস দেখাচ্ছে চোদ্দশো পাঁচ টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করে চলে আসতে হবে ইউপিআইতে। ইউপিআইতে টাচ করেই আমাদের ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে হবে। যদি আপনার ফোনপে বা গুগল পে না থাকে তাহলে অন্যের ইউপিআই আইডি বা ফোন নাম্বার লিখে কন্টিনিউ চাপাতে হবে। যেই কন্টিনিউ চাপানো হবে তার কাছে অলরেডি একটি মেসেজ যাবে ফোনপে অথবা গুগল পের, যার আইডি বা ফোন নাম্বার ইউজ করেছেন তার কাছে মেসেজ যাবে, সে ওটাকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই আপনার কোর্স কিন্তু কেনা হয়ে যাবে। যদি আপনার নিজের না থাকে অন্য কারো ইউপিআই অথবা সাইবার ক্যাফ থেকে ভর্তি হওয়া যেতে পারে, সেটাও পসিবল না হলে সব থেকে ভালো হয় আমাদের কল করে আপনি ভর্তি হন। আমাদের নাম্বার লিখে নিন, আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয়। আরো একবার বলি, eight zero one three four nine two six two six. এই নাম্বারে জাস্ট কল করে আপনি ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের যারা অ্যাডমিশন করাচ্ছেন তারা সর্বদাই সজাগ, আপনারা জাস্ট কল করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের কাছে ডিরেক্টলি কল যাবে এবং আপনারা ভর্তি হয়ে যেতে পারবেন। মনে রাখবেন এই যে কোর্সগুলো আসছে এইগুলো কিন্তু একটা করেই, আর আপনি যদি ভর্তি না হন তাহলে আপনাকে ওয়েট করতে হবে মিনিমাম চার থেকে ছ মাস, তারপরে কিন্তু আবার একটি ব্যাচ আসবে, ঠিক আছে? তবে আসবে কিনা এটা নিয়েও আমাদের সংশয় থাকে, তাই এইগুলো হচ্ছে সিঙ্গেল ব্যাচ, যে ব্যাচে আপনার এই স্কিল পাওয়ার বা স্কিল ডেভেলপমেন্টটাকে আপনি কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে? তাই যারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই কল করুন number eight zero one three four nine two six two six নাম্বারে। ওকে, চলুন আজকে এটুক পর্যন্তই রাখছি। Thank you প্রত্যেকে, অসংখ্য ধন্যবাদ যারা সেশনটি পুরোটা দেখলেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট সেকশনে অবশ্যই আপনার যদি মূল্যবান কোনো প্রশ্ন থাকে অবশ্যই লিখে পাঠাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনার কাছে এই রকমই স্কিল ডেভেলপমেন্টের বা প্রাইভেট জবের যে কাজগুলো রয়েছে তার ভিডিওগুলো নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে সক্ষম হয়। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন।